বাবা, এই দুনিয়ায় সরকারি বেসরকারি, বালা মন্দ, ছোট বড়, যত মানুষই হোক, আলেম ফাজেল, যত মানুষই হোক, নমাজো তারে সালাম দিলে নমাজ অইবো? নমাজো থাকিয়া সালাম দিলে নমাজ অইবো? বাহ, এই দুনিয়ার কোনো মানুষকে নমাজো থাইকা সালাম দিলে নমাজ হবে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম না দিলে নমাজ হইবে না। একটু চিন্তা করছো বাবা, তিনি কে? বাবা, সঙ্গের সাথী কবর হাশর পুলসেরাতে কেউ নাই এক নবীজি বাদে। আল্লাহ জব্বার, আল্লাহ কাহ্হার, আল্লাহর মধ্যে গজব আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে গজব নাই। তিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত সৃষ্টির জন্য নবীজি রহমত।